একটা মানুষকেই নামাজ সমস্ত অপকর্ম থেকে বিরত রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ যদি নামাজ ঠিকমতো আমাদের হয়ে যায়, নামাজ সহিশুদ্ধ হয়ে যায়, আল্লাহ আপনাকে আমাকে ওয়াদা দিয়েছেন, কথা দিয়েছেন, ঘোষণা দিয়েছেন কি যে এই নামাজ তোমাকে সব কাজ থেকে বিরত রাখবে। এখন আমাদের প্রশ্ন হলো, আপনাদের গ্রামে হয়তো নাই, অনেক গ্রামে আছে, নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? নামাজও পড়ে ঘুষও খায়, আছে না নাই? এখন তো ডিজিটাল যুগ, ঘুষ খায় না, চা পানি খাওয়ার টাকা নেয় আর, বুঝেন নাই কি নাই? চা পানি খায়। একটা কাজ করে দিলে কি বলে, চা পানি খাওয়ার জন্য কিছু দেবেন না? তো স্যার হয়, স্যারকে কিছু চা পানি খাওয়ার জন্য দিতে হবে। কত? 10,000। চা খাওয়ার জন্য 10,000 টাকা লাগে। এক ভাই আমার চাকরি করে, একজন আমাকে শুনাইলো যে তাকে চা খাওয়ার জন্য 1-1.5 লাখ টাকা দিয়ে দেয়। কি খাওয়ার জন্য? চা খাওয়ার জন্য। তো এটা কি চা খাওয়ার টাকা না ঘুষের টাকা? জোরে বলেন, ঘুষের টাকা। এভাবে খাচ্ছে না, খাচ্ছে একটু ঘুরে পেঁচায়, বুঝেন নাই? মানে আগে জানতাম যে হুজুররাই শুধুমাত্র মারপেচ বোঝে, এখন বাঙালিও মারপেচ বোঝে। তারাও চিন্তা করে যে ডাইরেক্ট কিভাবে ঘুষ বইলে নেই, তো চা পান খাওয়ার কথা কয় নেই, হ্যাঁ, তাহলে মোটামুটি এটা হইলো ওটা হইলো, একুল হইলো ওকুল হইলো। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন যে আমি নামাজকে এমন ভাবে বান্দার মধ্যে প্রেরণ করেছি যে যদি বান্দা নামাজ পড়ে, এই নামাজ তাকে সব অপকর্ম কাজ থেকে বিরত রাখবে। তার মানে আজকে আমাদের নামাজও পড়তেছি, আমাদেরকে বিরত রাখতেছে না, এর দ্বারা বোঝা যায় আমরা পরিপূর্ণ নামাজি হইতে পারি নাই। নামাজে আসি মসজিদে, আমার মন বাহির। নামাজে আসি মসজিদে, আমার মন ঘুরতেছে আগামী পরিকল্পনা কি হবে। আমি নামাজ পড়তেছি, আমার হিসাব হচ্ছে যে অমুক দোকানে কয় টাকা কার বাকি দিলাম আজকে সারাদিন, অমুক দোকানে আমার কাছ থেকে কে কত টাকা বাকি নিয়ে গেল, এই চিন্তা ফিকির চলতেছে। বলেন দেখি নামাজ আসল নামাজ হচ্ছে? হচ্ছে না। এই জন্য নামাজ এমন ভাবে পড়তে হবে যে আপনি নামাজ পড়বেন, জমিনে সেজদা দেবেন, এই সেজদা পৌঁছে যাবে আরশে আজিম পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন তো নামাজটা এই জন্যই দিয়েছেন যে বান্দা যখন নামাজ পড়বে তখন সরাসরি আমার সঙ্গে আল্লাহর আমার সঙ্গে কথা বলবে, তার সম্পর্কটা শুধুমাত্র আমার সঙ্গে হবে। দুনিয়ায় সেজদা দেবে, এই সেজদা চলে যাবে আরশে আজিমে পর্যন্ত।
আজকে আমাদের সেজদার কি অবস্থা? আমাদের সেজদা কার্পেটও বোঝে না, মসজিদেও বোঝে না আমাদের সেজদা। কখন আসলাম, ধূপধাপ দুইটা মাইরে গেলাম, পাশের জন খালি শুনলো যে একটা আওয়াজ হলো, ডাস ডুস, বুঝেন নাই? এই জন্য এরকম নামাজ না, বাস সব কাজ শেষ করে সুন্দর মতো এসে আল্লাহু আকবার বলে তাকবীর বলে, আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা, এটা কি বলা হয়? তাকবীরে তাহরিমা মানে এমন তাকবীর যে তাকবীরের মাধ্যমে সব কাজকে হারাম করে দেওয়া হলো। এই জন্য এই তাকবীরকে কি বলা হয়? তাকবীরে তাহরিমা। কিন্তু আমাদের কি হয়, নামাজ শুরু হইল, তার মানে ইমাম মোটামুটি 5-7 মিনিট আমাদেরকে এ কাজ থেকে বিরত দিবে না, সুতরাং এই 5-7 মিনিট কিরকম কাজে লাগানো যায় সেই একটা চিন্তা শুরু করে দেয়। আমার কাছে এখন আছে 10,000 টাকা, এইটা কাকে কাকে দেওয়া যাবে? আমার ব্যবসা চলতেছে, এই ব্যবসাটা আর কার মাধ্যমে করলে ভালো হয়? আমার ফ্যামিলিতে ঝামেলা হচ্ছে, ঝামেলাটা কি করলে শুধরে যায়, এই চিন্তা ফিকির চলে। কিন্তু আমাদের ভেতরে মূলত আমরা নামাজি হতে পারি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন নামাজির ব্যাপারে? স্পষ্ট ঘোষণা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হে দুনিয়াবাসী, ভালো করে জেনে নাও, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? নামাজের হিসাব। যে জিনিসটা সর্বপ্রথম হবে, বলেন দেখি সেই জিনিসটার গুরুত্ব কম না বেশি? কথা বলেন, বেশি। তার মানে আপনি যদি এটাতে ঠিক থাকেন, বাকিগুলোতে পার পাওয়া সহজ। আর যদি আপনি প্রথমটাতে আটকিয়ে যান, বাকিগুলোর কি অবস্থা হবে ভাই? বাকিগুলোর কি অবস্থা হবে? এই জন্য।